Hello friends, welcome to Cine Entertain. Bangla সিরিয়ালের দুনিয়ায় আবারও টিআরপির তুফান। এই সপ্তাহে কে বাজিমাত করলো? পরশুরাম কি এবারও ধরে রাখলো সিংহাসন, নাকি ফুলকি আর পরিণীতা দিল বড় চমক? আর কোন ধারাবাহিক টিআরপি তালিকার একদম নিচে গিয়ে পড়লো? আজকের এই ভিডিওতে সিনে এন্টারটেন নিয়ে এসেছে একদম আপডেটেড, এক্সক্লুসিভ এবং নির্ভরযোগ্য TRP Chart. তাই স্কিপ না করে দেখে নিন এই সপ্তাহে টিআরপি যুদ্ধের আসল চিত্র। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন টিআরপি প্রেমী বন্ধুদের সাথে। এখন চলুন শুরু করা যাক টিআরপি কাউন্টডাউন। এই সপ্তাহে টিআরপি তালিকায় সবথেকে বেশি নম্বর পেয়ে আবারও শীর্ষস্থানে রয়েছে পরশুরাম, টিআরপি 7.2। যুগ্মভাবে দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি ও পরিণীতা, টিআরপি 6.9। যুগ্মভাবে তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী ও রাজরাজেশ্বরী রানী ভবানী, টিআরপি 6.8। চতুর্থ স্থানে রয়েছে চিরসখা, টিআরপি 6.5। পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, টিআরপি 6.3। ষষ্ঠ স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশ, টিআরপি 5.4। সপ্তম স্থানে রয়েছে আমাদের দাদামণি, টিআরপি 5.1। অষ্টম স্থানে রয়েছে কথা, টিআরপি 4.9। নবম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি 4.1। দশম স্থানে রয়েছে তুই আমার হিরো, টিআরপি 3.8। 11 নম্বর স্থানে রয়েছে কুসুম, গীতা এলএলবি ও শুভবিবাহ, টিআরপি 3.7। 12 নম্বর স্থানে রয়েছে আনন্দী, টিআরপি 3.3। 13 নম্বর স্থানে রয়েছে মিত্তির বাড়ি, টিআরপি 2.6। 14 নম্বর স্থানে রয়েছে তেঁতুল পাতা, টিআরপি 2.5। 15 নম্বর স্থানে রয়েছে বুলেট সরোজিনী, টিআরপি 2.2। এই ছিল আজকের বাংলা সিরিয়ালের টিআরপি যুদ্ধের পুরো হালচাল। আপনার প্রিয় ধারাবাহিক কেমন করলো এবার কমেন্ট করে জানাবেন আমাদের। টিআরপি আপডেট, সিরিয়াল বিশ্লেষণ আর আরও মজার কন্টেন্ট পেতে এখনই সিনে এন্টারটেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আবার হাজির হব পরের ভিডিওতে নতুন চমক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, বাংলা সিরিয়াল দেখুন আর সিনে এন্টারটেনের সঙ্গে থাকুন। ধন্যবাদ।